সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোকপাত করব তা হলো রাজনীতিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অনন্য দৃষ্টান্ত। আপনারা জানেন, বিগত ছাত্র জনতার আন্দোলনে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের পর দেশে যে একটা অস্বাভাবিক পরিস্থিতি তৈরি হয়েছিল, যে অরাজক পরিস্থিতি তৈরি হয়েছিল, সেখানে কিভাবে তিনি নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছিলেন যাতে Bangladesh এর মানুষ কোনো অঘটনের শিকার না হয়, কোনো বিশৃঙ্খলার তৈরি না হয় দেশে, এবং ক্ষুব্ধ নেতাকর্মীরা যাতে কারো কোনো ক্ষতি না করে, কারোর উপর কোনো আক্রমণ না করে, কারো বাড়িঘরে আক্রমণ না করে। আপনারা দেখেছেন হিন্দু সম্প্রদায়ের পাশে কিভাবে বিএনপির নেতাকর্মীরা দাঁড়িয়েছে, রাত দিন 24 ঘন্টা পাহারা দিয়েছে। আপনারা দেখেছেন গত দুর্গাপূজাতে কিভাবে রাত জেগে বিএনপির নেতাকর্মীরা পূজা মণ্ডপ পাহারা দিয়েছেন, অন্য অন্য অনুষ্ঠানে কিভাবে পাহারা দিচ্ছেন এবং কিভাবে পাশে দাঁড়াচ্ছেন। সেই সুদূর লন্ডনে থেকে Bangladesh এর মাটি ও মানুষের প্রতি তার যে দরদ, তার যে আন্তরিকতা, তার যে ভালোবাসা, তিনি সেই ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করেছেন। আপনারা দেখেন বিগত জুলাই আগস্টের আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের প্রতিটি পরিবারের পাশে দাঁড়িয়েছেন তারেক রহমান। যারা আহত হয়েছেন তাদের প্রতিটি পরিবারের পাশে দাঁড়িয়েছেন তারেক রহমান। তাদের সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন তাদের পরিবারের প্রতি। যারা আহত হয়েছেন তাদের চিকিৎসার খোঁজখবর নিচ্ছেন, চিকিৎসার ব্যবস্থা করে দিচ্ছেন তারেক রহমান। আপনারা দেখেন বিগত 17টা বছর যেভাবে বিএনপির নেতাকর্মীরা গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছেন এবং আহত হয়েছেন, নিপীড়নের শিকার হয়েছেন, তাদের প্রতিটি পরিবারের পাশে দাঁড়িয়েছেন তারেক রহমান। প্রত্যেকটা ঈদ, প্রত্যেকটা অনুষ্ঠানে তাদের পাশে থেকে তাদেরকে উপহার সামগ্রী যেমন উঠিয়ে দিয়েছেন, তুলে দিয়েছেন, পাশাপাশি বিপদে আপদে চিকিৎসায় সবসময় তিনি নেতাকর্মীদের পাশে থাকছেন। আমরা বিএনপি পরিবার, জিয়াউর রহমান ফাউন্ডেশন, ড্যাব সহ বিভিন্ন সংগঠনের নামে, বিভিন্ন সংগঠনের মাধ্যমে তিনি সেই উপহার সামগ্রী তাদের মাঝে তুলে দিচ্ছেন। আপনারা দেখেন ঋতুপর্ণা চাকমা, আমাদের জাতীয় ফুটবলার, তার মা ক্যান্সার আক্রান্ত। সেই খবর পেয়ে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী সাহেবকে তাদের বাড়িতে পাঠিয়েছেন। সেই দুর্গম পাহাড়, যেখানে যেতে বৃষ্টিতে খাল পেরিয়ে কিভাবে কষ্ট করে রুহুল কবির রিজভী ভাই সেখানে গিয়েছেন, তাদের পাশে দাঁড়িয়েছেন এবং তারেক রহমানের উপহার সামগ্রী পৌঁছে দিয়েছেন। আপনারা দেখেন গত দুদিন আগে উত্তরাতে কি একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে। আমাদের শিক্ষার্থীদের উপর, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের উপর একটি বিমান দুর্ঘটনা হয়েছে, বিমান ক্র্যাশ হয়েছে। সেখানে খবর পেয়ে সেদিন একটি বড় অনুষ্ঠান ছিল Bangladesh সম্মিলিত পেশাজীবী পরিষদের, সেই অনুষ্ঠান তিনি সংক্ষিপ্ত করে দিয়েছেন। সংক্ষিপ্ত করে নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন আহতদের পাশে দাঁড়াতে, যারা নিহত হয়েছেন তাদের পরিবারের পাশে দাঁড়াতে। এবং সাথে সাথে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী এবং যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এনি, সুলতান সালাউদ্দিন টুকু সহ সকল নেতাকর্মীরা তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছেন। আপনার দলের স্বাস্থ্য সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম, ড্যাবের নেতৃবৃন্দ সকলকে তিনি নির্দেশ দিয়েছেন যেন আহতদের চিকিৎসার ব্যবস্থা নেয়, তাদের পাশে থাকে। আপনারা দেখেন গতকালকে একটি ঘটনা যে কি হয়েছিল, মাইলস্টোন স্কুল পরিদর্শনে গিয়েছিল দুইজন উপদেষ্টা এবং প্রেস সেক্রেটারি। সেখানে ছাত্রলীগের নামধারী কিছু লোক শিক্ষার্থীদের ভিতরে ঢুকে সেই 9 ঘন্টার মতো অবরুদ্ধ করে রেখেছিলেন সেই উপদেষ্টাদের। আপনার সচিবালয়ে শিক্ষার্থীদের নামে ছাত্রলীগের সন্ত্রাসীরা সচিবালয়ের ভিতরে ঢুকে ভাঙচুর চালিয়েছে, গাড়ি ভাঙছে এবং হামলা করেছে, গেট ভেঙে দিয়েছে। সেখানে মানে বহিরাগত অর্থাৎ ফেসিবাদ শক্তি ছাত্রলীগ, যুবলীগ সেটার মধ্যে ঢুকে গিয়েছে। পুলিশ বা গোয়েন্দা সংস্থা সেটা উদ্ধার করতে পেরেছে। মানে সে কারা এই ঘটনা ঘটেছে সেটা তদন্ত করে কিংবা তাদের গোয়েন্দা শক্তির মাধ্যমে সেটা চিহ্নিত করতে সক্ষম হয়েছে। আপনারা দেখেন সমস্ত সংকটে সরকারের, অন্তর্বর্তী সরকারের সংকটে পাশে দাঁড়িয়েছেন তারেক রহমান। প্রতিটি সংকটে নেতাকর্মীদের আহ্বান জানিয়েছেন সরকারের পাশে থাকতে। গতকালকেও তিনি সেই নজির স্থাপন করেছেন। সারা দেশের নেতাকর্মীদের শান্ত থাকার আহ্বান জানিয়েছেন এবং যেখানে যে কোনো যদি কোনো বিশৃঙ্খলার সৃষ্টি হয় তার যাতে না হতে পারে নেতাকর্মীদের সতর্ক থাকার জন্য নির্দেশ দিয়েছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সমর্থন অব্যাহত রেখেছেন। তিনি গতকালকেও দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন সরকারকে সহযোগিতা করার, সরকারের পাশে থাকা এবং মাননীয় প্রধান উপদেষ্টার বৈঠকে বিএনপির পক্ষ থেকে দুইজন প্রতিনিধি পাঠিয়েছেন। সেই প্রতিনিধি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আমির খসরু মাহমুদ চৌধুরী, ওনারা উপস্থিত হয়ে সরকারকে সহযোগিতা করার পূর্ণ সমর্থন জানিয়েছেন। জনাব তারেক রহমানের পক্ষ থেকে, বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে সরকারকে সহযোগিতা অব্যাহত রাখবেন বলে ঘোষণা দিয়েছেন এবং দেশবাসীর পাশে থাকার অঙ্গীকার করেছেন। আপনারা দেখেন শিশুরা বিমান দুর্ঘটনায় নিহত হয়েছে, তাদের পরিবারে চলছে শোকের মাতম। তাই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বিএনপির সকল কর্মসূচি স্থগিত করেছেন। জুলাই আন্দোলন, গত বছরের জুলাই আন্দোলনকে কেন্দ্র করে ধারাবাহিক কর্মসূচি চলতেছিল। কৃষক দল, মহিলা দলের কর্মসূচি ছিল গতকালকে এবং আজকে। তিনি কিন্তু তা একেবারে নিষেধ করে দিয়েছেন, কর্মসূচি স্থগিত করেছেন এবং নেতাকর্মীদের আহ্বান জানিয়েছেন কোনো প্রকার উস্কানিতে পা না দিতে। তিনি সকল প্রকার নেতাকর্মীদের শান্ত থাকার আহ্বান জানাচ্ছেন সকল ঘটনায়। এবং কি বলবো, Bangladesh এর শান্তি শৃঙ্খলা বজায় রাখতে যা যা করণীয় জনাব তারেক রহমান তার নেতাকর্মীদের তাই করতে নির্দেশ দিয়েছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান হিসাবে Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব, Bangladesh এর মানুষের শান্তি শৃঙ্খলা, Bangladesh এর মানুষের সকল প্রকার কল্যাণমূলক কাজে তিনি সহায়তার হাত বাড়িয়ে দিয়ে দৃষ্টান্ত স্থাপন করেছেন। আজকে আমি তাই আবারও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে এখানেই আজকে শেষ করছি আমার বক্তব্য। সকলকে ধন্যবাদ।